আয়না ছাড়া যেমন সাজের পরিপূর্ণতা আসে না, তেমনি কমফোর্টেবল ছাড়া কিন্তু কনফিডেন্স আসে না। আর কনফিডেন্স একটা মাস্ট। জাস্ট একটু দেখাই দিই, জাস্ট অনেক বেশি ইউনিক, প্রিটি লুকের জন্য একদম পারফেক্ট। কিন্তু পিওর সুতির মধ্যে হবে তো সবাই কিন্তু পরতে পারবেন, আর সব জায়গায় পরার জন্য অনেক পারফেক্ট পার্টি ওয়ার একটা ড্রেস। জাস্ট একটু ডিটেলসে দেখাই দিই। নেকলাইনটা রেডি করে দেওয়া আছে, ট্রায়াঙ্গেল ডিজাইন, এখানে আবার শো বাটন করা আছে, তাছাড়া আবার এখানে কুশির কাজটাও করা। এবার একটু লোয়ার পোর্শনটা আপনাদেরকে দেখাই। এই যে জাস্ট কত গর্জিয়াস মাশাআল্লাহ, মানে যে কোনো জায়গায় আপনার পরে গেলে কিন্তু সবার নজর কাড়বেন ড্রেসটা পরলে, কতটা গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ, কি কাজ, জাস্ট অসাধারণ, অনেক গর্জিয়াস ভাবে করা কিন্তু। এই আবার দেখাই আপনাদেরকে একটু ড্রেসটার, এইভাবে করে কিন্তু পুরোটার মধ্যে এখানে এই যে এভাবে করে কিন্তু কাজ করে দেওয়া আছে সিকোয়েন্স এমব্রয়ডারি। এবার একটু ড্রেসটা ডিটেলসে দেখাই দিই। এই হচ্ছে পুরোটার লুক, কি সুন্দর লাগতেছে তাই না? এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। ব্যাক পার্টটা কিন্তু কোনো কাজ করা থাকছে, সলিডের মধ্যে থাকতেছে। আর এই হচ্ছে স্লিভের অংশটা, ফুল স্লিভ হবে, তো সেটাকে ইনার পড়তে হচ্ছে না, এটা হচ্ছে সবচেয়ে বড় বেনিফিট। এবার ওড়নাটা একটু আপনাদেরকে দেখাই দিই। এই ওড়নাটার সবচাইতে বেশি উল্লেখযোগ্য দিক কি জানেন? আমরা যখন ড্রেসগুলো কিনি প্রায় ওড়নাগুলোর মধ্যে কিন্তু দুইটা সাইডে এভাবে করে আমাদের প্যানেল করা থাকে বা পার করা থাকে, কিন্তু এটা কিন্তু চারপাশে কিন্তু এভাবে করে আপনি দেখেন অর্গানজার একটা প্যানেল করে দেওয়া আছে, চারপাশে কিন্তু এভাবে করে করা। তার সাথে কিন্তু আবার এখানে পুরোটার মধ্যে এইভাবে করে জামার সাথে দেখেন ম্যাচিং করে কিন্তু এভাবে করে কাজটা করে দেওয়া আছে। আর ওড়নাটা আপনি যেভাবে করে ক্যারি করেন না কেন খুব সুন্দরভাবে ইজিলি বসে থাকবে। সালোয়ারটা একটু আপনাদেরকে দেখাই দিই। সালোয়ার থাকছে আপনার স্কিন ফ্রেন্ডলি ম্যাটেরিয়ালস। এবার একটা স্টার মেজারমেন্ট বলে দিই। স্টার লং আছে ফর্টি এইট এবং বডি পেয়েছেন সিক্সটি, আর প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে সেন্ড মেসেজে ক্লিক করে নাম, ঠিকানা, ফোন নাম্বারে অর্ডার ডান করতে হবে।